এ দশ বিশ টাকা দেয় এইটুকু। যে কোনো জায়গায় ঘুরে থাকি, গামছা আছে ঘুরে থাকি।
আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পরে এখানে এই যে এই ভাইটারে পাইলাম আমি, অনেকদিন পরে, অনেকদিন খোঁজাখুঁজি করছিলাম এই যে এই ভাইটাকে। ওনার হচ্ছে পা ভাঙা, তারপরে উনি প্রতি রাতে হচ্ছে যে এখানে আসে, আসে হচ্ছে এখানে এই যে ট্রাফিকের কাজগুলা করে। ভাই ভালো আছেন?
ভালো ভালো ভাই।
আইন ভাই আমার সাথে একটু এদিকে আইন।
আচ্ছা পরে ব্যবসা ভাই, আধা ঘন্টা পরে কথা কই, ব্যবসা রে পরে গাড়ি বার করে পরে।
হ্যাঁ গাড়িটা বাইরে হোক দেখেন।
আচ্ছা
ওই দিনকে তো ওই যে কইছিলাম যে আসমু, পরে তো আর আসা হইলো না।
ভাই আমি অসুস্থ হয়ে গেছিলাম ভাই, আমি একটু
আপ অসুস্থ ছিলেন? কি ছিল ভাই?
জ্বর ঠান্ডা কয়েন যাবো শুনলে
এখানে এখানে তো কাজ করেন অনেক দিন ধরে দেখতেছি আমি।
ভাই। এখন কথা হলো চাকরি বাকরি কি করবো, একা বলতে লাভ নাই।
হ্যাঁ, এখানে কি কোনো টাকা পয়সা কিছু পান?
এখানে বলতে কোনো বেতন নাই, যা তা বকশিস যে দেওয়া যায়। এই জায়গাতে অনেক প্রাইভেট কার আছে, কমের খরচ পানি দেয়, আর কত হলে এখন বেতন নাই বুঝছেন। আমি বদলে আমার একজন কাজ করে মুরব্বী চৌকিদার, সেখানে বেতন নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি চাইছিলাম একটা পোস্ট লাগাইতাম, লাগে তো লাভ নাই তো, এ একই অবস্থায় এ দশ বিশ টাকা দেয় এইটুকু।
পা ইয়া হারিল কেমনে?
ওটা কিছু না, কথা মনে করি না।
এনে থাকেন কি ফ্যামিলি নিয়া?
না আমি রাখা একলা,
একা ব্যাচেলর? ব্যাচেলর কই থাকেন এনে?
আমি বাসা পাই না, রাস্তা থাকি, রাস্তা রাস্তায় যে কোনো জায়গায় ঘুরে থাকি, গামছা আছে ঘুরে থাকি।
খাওয়া দাওয়া করছেন?
আমি কোন না অনেক খাইনি।
আসেন, আইন ভাই, আপনি আমার সাথে আসেন, এদিকে আস, এদিকে আইন।
আরে না না ভাই, আর ভাই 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 শুনুন ভাই, আমার বাচ্চার সময় নেই। একবার আমি শুনুন, আমি করছি, আমি একবার শুনেন, আমি একবার বারোটার পরে খামো, অন সময় নেই আমার, সবগুলো গাড়ি বাইর করে পরে খামো।
কোন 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 হ্যাঁ এদিকে আইন। কি লাগবো লন?
না না আমি আমি সব খাই না।
লন কি কি আপনি কি লাগবো কোন?
আরে আরে আমি আর সালমন খাই না রে ভাই, না না আমি এসব খাই না, আমি মাঝে হোটেলে ভাত খাই, আমি হোটেলে ভাত খাই, আমি
আর কি লাগবো কোন? হ্যাঁ আচ্ছা এদিকে আইন, আমার লগে আইন। ভাই ভালো আছেন? কি খাবেন কোন?
না এখানে বসেন।
হ্যাঁ রে, আগামী দশ দিন, আগামী দশ দিন উনি যা খাইতে চায় রাত্রেবেলা আইসা ওনায় খাবার দিবেন, টাকা যা লাগে আমি দিব, ঠিক আছে? কি কইছি ভাই? আগামী দশ দিন আমি কিন্তু বিল দিয়ে যাইতেছি।
আচ্ছা অবশ্যই। না না আপনি আপনি আবার হালকা দিয়ে দেন।
না না, আমি কিন্তু টাকা দিয়ে গেছি, আমি দরকার পড়লে আরও আয়া দিব, ঠিক আছে?
আচ্ছা
আপনি আগামী দশ দিন পনেরো দিন এনে খাইবেন, আমি টাকা দিব। ভাই শর্ট পড়ে গেলে আমার নাম্বারটা দেন, আমি টাকা দিতে ফোন দিতে ফোন দিবেন আমারে। বড় ভাই ঠিক আছে ভাই, আপনি কাজ করেন, আপনি এনে কিন্তু আমি বিল দিয়ে গেছি, আমি আরও দিয়ে যাবো, ঠিক আছে?
ওকে যান যান, ওকে আচ্ছা ওকে যান, ওকে ওকে যান যান। হুম
ঠিক আছে, আল্লাহ হাফেজ। উনি নাকি রাস্তায় থাকে, খাওয়া দাওয়ার কোনো ঠিকঠাক নাই, এই জন্য ওনাকে আমি ওইখানে ওই হোটেলে দশ দিনের মতো একটা ফ্রিতে খাবার করে দিয়ে আসছি, দশ দিন। সো দশ দিন উনি খাবে, এরপরে যদি লাগে আমি আরও দিব। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই কী করলেন, এই হ্যাঁ হ্যান ত্যান করে আবার এটা আবার ভিডিও করে ছাড়া লাগে। আসলে ভাই আমি এই যে ছোট্ট একটা কাজ করলাম, হ্যাঁ, এখন এইটা দেখে যদি আরেকজন মানুষ এরকম আরেকজনকে যদি হেল্প করে, সেইটা দেখে আরেকজন আরেকজনকে করলো, এইটাই কিন্তু আমার এই ভিডিওটার পাওয়া। উনি কিন্তু কাজ করে খায় ভাই, কারো থেকে ভিক্ষা করে খায় না, উনি কাজ করে খায় অ্যান্ড অনেক কষ্টে কাজ করে, পা ভাঙা, এরপরও উনি এই জ্যামের রোডের মধ্যেই ট্রাফিকের দায়িত্বটা পালন করে। ট্রাফিকের এটা কিন্তু এত সহজ না। আর দেখছেনই তো ওনার অ্যাক্টিভিটিস জাস্ট অসাধারণ। ওনাকে আমি অনেক জোর করছি, উনি যাইতে চাইতেছিল না, অনেক জোর করছি, অনেক হিউজ পরিমাণে জোর করছি। অনেকক্ষণ জোরাজোরি করার পরে হচ্ছে যে উনি যাইতে রাজি হয়েছে আর কি। সো যাই হোক, আজকে তাহলে এ পর্যন্ত রাখছি ভিডিওটা। সবাই আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।